হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার ট্রাভেল ব্লগের দ্বিতীয় ভিডিওতে। যাত্রা শুরুটা হলো মেট্রো রেল থেকে। ছোট ভাইয়ের জন্য মোবাইল কিনতে বসুন্ধরাতে গিয়েছিলাম। মোবাইল কিনতে কিনতে অনেক লেট হয়ে গেছে, যার কারণে আমরা মেট্রোতে এসেছি যেন সময় বাঁচাতে পারি। ট্রেনের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, অল্পের মধ্যে ট্রেন চলে এসেছে। একসাথে দুই দিক থেকে ট্রেন এসেছে, তাই সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে পারলাম। ট্রেনের ভিতরে বসার পরেই সাথে সাথে ট্রেন ছেড়ে দিল। মেট্রো থেকে নেমে ডিরেক্ট রিক্সা নিয়ে সায়দাবাদ মেইন কাউন্টারে চলে আসলাম। কাউন্টারে এসে দেখি মোশাররফ ভাই গ্রুপ এক্সপার্ট রিজভির সাথে আড্ডা দিতেছে। সাকিব ভাইয়ের দিকে ক্যামেরা ঘুরাতেই দেখি আমাদের কো পাইলট আলামিন ভাই এসে হাজির। এরপর সাকিব ভাই আলামিন ভাইকে নিয়ে ভিতরে চলে গেল। বারো তারিখ ছিল বৃহস্পতিবার, তাই জ্যাম একটু বেশি ছিল, যার কারণে আমাদের বাস আসতে একটু লেট হচ্ছিল। আর এই ফাঁকে আমাদের প্রেসার আলামিন ভাই ফ্রি ফায়ার খেলতে শুরু করে দিল। তিনি এমন ভাব নিচ্ছিল মনে হচ্ছে যে তিনি প্রো প্লেয়ার, আসলে তিনি বট। জ্যামে আটকে থাকার কারণে আমাদের গাড়ি ঠিক টাইমে আসতে পারতেছিল না আমাদের কাছে, তাই ড্রাইভার সাহেব তার টিম নিয়ে গাড়ি জ্যামের মধ্যে সাজিয়ে ফেলেছে। অবশেষে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে আমাদের ড্রাইভার সাহেব আমাদের ট্যুরের গাড়িটিকে কাউন্টারের সামনে নিয়ে এসেছে। তারপর আমরা একে একে সবাই গাড়ির সামনে যাই, আর সাজানোর কিছু কাজ বাকি ছিল, ওই কাজটাকে শর্টকাটে সেরে ফেলি। অপরদিকে রিজভি এবং আহাদ ভাই ট্যুরের ব্যানার নিয়ে একটি ফটো সেশন সেরে ফেলল। সবশেষে ট্যুরের ব্যানার বাসের পিছনে নিয়ে স্টিকার দিয়ে লাগানোর কাজ শুরু করে দিল। তাদের সাথে আমিও যোগ দিলাম। এরপর আহাদ ভাই কেক এনে ডেস্কের উপর রাখে, আর তারপরে সুন্দর করে আস্তে আস্তে কেকটাকে বের করে যেন কেকটা নষ্ট না হয়। সবশেষে কেক কাটার পালা। এখন আমাদের শহীদ ভাই, আলামিন ভাই, সাকিব ভাই এবং আরো দুজন মিলে কেকটাকে কাটতেছে। কেক কাটা শেষ করে আমাদের প্রধান পাইলটকে কেক খাইয়ে দিচ্ছে আমাদের কো পাইলট আলামিন ভাই এবং সিনিয়র ভাই। শহীদ ভাই নিজে কেক খেয়ে তারপর আবার আলামিন ভাইকে কেক খাইয়ে দিচ্ছে। অবশেষে সাকিব ভাইকে দেখে আলামিন ভাইয়ের হাত থেকে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে সাকিব ভাই টিকিট দেওয়ার শুরু করে দিয়েছে। সিরিয়াল বাই সিরিয়াল এক এক করে সবাইকে টিকিট দিচ্ছে। টিকিট দেওয়া শেষ, এখন গাড়িতে উঠার পালা। আমাদের প্রধান পাইলট প্রথমে গাড়িতে উঠলো, এরপরে কো পাইলট গাড়িতে উঠলো, তারপর এক এক করে সবাই উঠতে লাগলো।
এরপর আমাদের ট্যুরের গাড়ি হানিফ ফ্লাইওভারের সায়দাবাদ অংশ দিয়ে রওনা করলো। আমাদের বর্তমান অবস্থান জুরাইন টোল প্লাজার কাছাকাছি। আমরা টোল পরিশোধ করে ইউরোকোচের বাম্পার ধরে চলতে লাগলাম। ইউরোকোচ ওই দিন ফুল মোডে ছিল, তাই আমাদেরকে সে ছাড়তে নারাজ। বেশ কিছুক্ষণ আমরা ইউরোকোচের বাম্পারে ছিলাম। এরপরে এক পর্যায়ে আমাদের শহীদ ভাই ইউরোকোচকে উঠি দিয়ে সোজা বামে নিয়ে ডান দিয়ে চলে গেল। রাস্তায় বেশ ভালোই কুয়াশা পড়তেছিল, যার কারণে দূরের কিছু দেখা যাচ্ছিল না ক্লিয়ারলি, আর সামনে কি আছে কাছাকাছি না আসলে দেখা যাচ্ছিল না। তাই আমাদের শহীদ ভাই বেশ সতর্কতার সাথে কোনো রকম রিস্ক না নিয়ে যাচ্ছিল। বেশ কিছু দূর যাওয়ার পরে বরিশালের এনার সাথে দেখা হয়ে যায়, তারপর এনাকে ওটি দিয়ে আমরা চলে যাই। এরপর যমুনা লাইন এবং মামুনের সাথে দেখা। সিলেটি মামুন যমুনাকে ওটি দিয়ে চলে গেল, আর সাথে সাথে আমরাও মামুনের বাম্পার ধরে যমুনাকে ওটি দিয়ে মামুনের বাম্পার ধরে চলে যাচ্ছি। বেশ কিছু দূর মামুনের বাম্পার ধরে যাই, তারপর মামুনকে ওটি দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটে চলি। এরপর পদ্মা সেতু টোল প্লাজাতে পৌঁছাই।
আমাদের কাঙ্ক্ষিত টোলটি পরিশোধ করে আমরা পদ্মা সেতুর দিকে অগ্রসর হচ্ছি। এখন আমরা স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। এই পদ্মা সেতুর সাথে দক্ষিণবঙ্গের মানুষের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই সেতু হওয়ার আগে দক্ষিণবঙ্গের মানুষ ঢাকায় প্রবেশ করতে হলে প্রায় পুরো দিনের মতো লেগে যেত, আর এখন কয়েক ঘন্টার মধ্যেই তারা ঢাকা শহরে পৌঁছে যেতে পারে। হঠাৎ পদ্মা সেতুতে আলারাফার সাথে দেখা হয়ে গেল। আলারাফার এই বাসটি হলো যশোরগামী। কিছুক্ষণ পর শ্যামলীর সাথে দেখা। শ্যামলীর সামনে গোল্ডেন লাইন, আর আমরা গোল্ডেন লাইনকে ওটি দিয়ে দেখি সামনে এনা ডিডিকে ওটি দিচ্ছে। এনা সচরাচর যেভাবে চলে, কিন্তু ওই দিন তার ব্যতিক্রম ছিল। এনা মোটামুটি ফুল মুডে ছিল, সে মোটামুটি ভালোই তাওরাশি দেখাচ্ছিল। তারপর আমরা এনাকে ওটি দিয়ে আমরা সামনে চলে যাই। এনাকে ওটি দেওয়ার কিছুক্ষণ পরে দোলার সাথে দেখা। দোলার সাথে দেখা হওয়ার পর আমরা দোলাকে ওটি দিয়ে চলে যাই, কারণ দোলা একদম শান্তশিষ্টভাবে চলছিল। এরপরেই কুয়াশার প্রকোপ বেড়ে গেল। প্রচন্ড কুয়াশা হচ্ছিল, রাস্তায় ক্লিয়ারভাবে কিছু দেখা যাচ্ছিল না কাছাকাছি না আসা পর্যন্ত কোনো যান। এরপরে আমরা গ্রিন লাইনে দেখা পাই। গ্রিন লাইনকে ওটি দিয়ে আমরা চলে যাই। গ্রিন লাইনকে ওটি দিয়ে সামনে গিয়ে দেখি রয়্যালের আর এম টু এবং ডিডি। ডিডি মানে দর্শনা ডিলাক্স। আর ওই দিন মনে হয় দর্শনা ডিলাক্সের বেশ চাপ ছিল। কিছুক্ষণ পর পরই শুধু দর্শনা ডিলাক্সের দেখা পাচ্ছিলাম।
অল্প কিছুক্ষণ পরে আমাদের গাড়ি যাত্রা বিরতি দিল। যাত্রা বিরতি দেয় সিসিবিএল ফিলিং স্টেশনে। আর এই ফিলিং স্টেশনটি হল অবস্থান হলো সুয়াদি ভাঙা ফরিদপুর। আর এদিকে আমাদের গাইড সাহেব রাসেল ভাই তার ব্রিফিং দেওয়া শুরু করে দিল।
ট্যুরের সকল সম্মানিত ভাইদেরকে দশ মিনিটের জন্য যাত্রা বিরতি দেওয়া হলো। এখানে কারো কোনো প্রয়োজনীয় কাজ থাকলে সবাই এখানে সেরে নেবেন। আমাদের দ্বিতীয় বিরতি হবে পদ্মা সেতু পার হয়ে মাওয়া ঘাটে। সবাই প্রয়োজনীয় কাজগুলো এখানে সেরে নেবেন।
এখন আমরা সুয়াদি ফিলিং স্টেশনে অবস্থান করতেছি। দশ মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্যুরের গাড়ি এখন ফিলিং স্টেশন থেকে ভাঙা গোলচত্বরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্যুরের গাড়ি গোলচত্বরে প্রবেশ করবে। এখন আমরা দুই লেনের রাস্তাতে আছি। এখন আমরা ভাঙায় আছি। এখানে সবাই মিলে একটু হালকা নাচানাচি করবে। সবাই প্রস্তুতি নিচ্ছে নাচার জন্য। এরই মধ্যে আমাদের এক ছোট ভাই নাচা শুরু করে দিয়েছে গান লাগিয়ে। তার দেখা দেখে আমাদের ড্রাইভার সাহেব সবার প্রিয় শহীদ ভাই নাচা শুরু করে দিল গানের তালে তালে। আবার সাথে আমাদের গাইড সাহেব রাসেল ভাইও আছে, তিনিও সুন্দরভাবেই নাচতে ছিল। আর আমাদের শহীদ ভাই তো একদম পুরো পাংখা, কি ডান্সটাই না দেখাইলো আমাদেরকে। নাচানাচি শেষ করার পর আমাদের মাওয়ার জন্য রওনা দেওয়া হলো। আর গাড়িতে তখন স্টিয়ারিং এ ছিল আমাদের সবার প্রিয় প্রেসার আলামিন ভাই। তিনিও শহীদ ভাইয়ের মতো খুবই দক্ষ একজন ড্রাইভার। খুব ধীর সুস্থে সতর্কতার সাথে গাড়ি চালাচ্ছিল, কারণ সতর্কভাবে গাড়ি না চালালে যেভাবে কুয়াশা পড়েছে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তাই দেখে শুনে চালাচ্ছিল। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মাওয়াতে প্রবেশ করব। এখন আমরা মাওয়াতে আছি। আর মাছগুলো আমাদের জন্য ভাজা হচ্ছে। মাছ ভাজা শেষ করে বেগুন ভাজার পালা, এখন বেগুন ভাজা হচ্ছে। আর এদিকে আমাদের সবার প্রিয় তৌহিদুল ইসলাম রাফি ভাই ক্যামেরা দেখে হাত নাড়া দিচ্ছে। বাকিরা সিরিয়াল বাই সিরিয়াল বসে আছে। আর আহাদ ভাই এখানে রাজুর সাথে কি যেন কথা বলছে। অবশেষে মাছ ভাজি, বেগুন ভাজি এবং ভর্তা আর মরিচ ভাজা আমাদের জন্য রেডি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে পরিবেশন করা হবে।
আর এদিকে মোশাররফ ভাই একটা কাঁকড়া ভাজা খাচ্ছে। একে একে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের ছোট ভাই সিয়াম আমাকে শশা দেখাচ্ছে। এখানে ছোট ভাই রাফিদ ভাত নিচ্ছে, আর আমাদের প্রিয় পেশার আলামিন ভাই আমাকে দেখিয়ে একটু বেগুন ভাজা খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন শিমুলিয়া ঘাটে আছি, শিমুলিয়া ঘাটের সৌন্দর্য উপভোগ করার জন্য। ঘাট থেকে ফিরে আমরা গাড়িতে আছি এখন। মাওয়া থেকে বের হচ্ছে আমাদের গাড়ি সায়দাবাদের উদ্দেশ্যে। এখন আমরা এক্সপ্রেসওয়েতে আছি। এক্সপ্রেসওয়েতে এখন মোটামুটি গাড়ির চাপ খুবই কম, কিছু প্রাইভেট গাড়ি চলতেছে। আর ড্রাইভিং সিটে আছে আমাদের প্রিয় শহীদ ভাই। তিনি খুব ঠান্ডা মাথার একজন মানুষ, কোনো রকমের পারাপারি না করে ধীর সুস্থে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য সর্বদা সচেষ্ট থাকে। আমাদের গাড়ি চলছে আপন গতিতে, আর এদিকে সবাই ঘুম দিচ্ছে। আর ঘুমের সময় আমি একটু দুষ্টামি শুরু করে দিলাম। আমাদের এখানে আলামিন ভাই ঘুমাচ্ছে, বাকি সদস্যরা ঘুমাচ্ছে। সিয়ামের সাথে একটু দুষ্টামি করে নিলাম। সিয়াম এখানে হা করে ঘুমিয়ে আছে। আমাদের গ্রুপ এক্সপার্ট রিজভি ঘুমিয়ে আছে গালে হাত দিয়ে। আমাদের মহিলা রাজু ভাই, রাফি ভাই ঘুমাচ্ছে। সবার ঘুমের ভিডিও করার পর আমি চলে এলাম আবার বনেটে। বনেটে এসে একটু মিটারের ভিডিও করে নিলাম।
এখন আমরা জুরানের দিকে প্রবেশ করতেছি ধীরে ধীরে। আমরা ব্রিজের উপর দিয়ে না গিয়ে বাই রোডে ব্রিজের নিচ দিয়ে প্রবেশ করতেছি সায়দাবাদের দিকে। আমাদের ট্যুরের গাড়ি এখন ট্রিপের গাড়ি হয়ে গেল। কাউন্টার থেকে যাত্রী নিয়ে সে এখন হানিফ ফ্লাইওভারের সায়দাবাদ অংশ দিয়ে ডিপার দিয়ে দিয়ে আসতেছে। তারপরে আমাদের গাড়ি এখন হানিফ ফ্লাইওভারের উপরে আছে। যারা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরিশাল রোডে যাবে তাদের এদিকে জ্যাম লেগে আছে, আর আমাদের এদিক দিয়ে চট্টগ্রাম অংশে কোনো জ্যাম নেই। আমরা সুন্দরভাবে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। এখন দাউদকান্দি শহীদনগরে আছি। অল্প কিছু কিছুক্ষণের মধ্যেই আমি আমার গন্তব্যে চলে আসব। তারপর গাড়ি থেকে নেমে সোজা বাড়িতে চলে যাব। ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি রয়েছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় ভুল হয়েছে, সেটা আমি শুধরে নেব পরবর্তীতে।